দর্শক, গতকালকে বিসিএস পরীক্ষার প্রিলিমিনারি অংশ শেষ হলো এবং বিসিএস পরীক্ষা যখন শেষ হলো তখন মজার একটা ব্যাপার সামনে এসেছে। বিসিএসে পাকিস্তানের প্রসঙ্গে পাকিস্তানের মন্ত্রী, উপপ্রধানমন্ত্রী এইসব বিষয়ে প্রশ্ন করা হয়েছে, কিন্তু বাংলাদেশের মুক্তিযুদ্ধ নিয়ে কোনো প্রশ্ন নেই। বাংলাদেশের মুক্তিযুদ্ধ নিয়ে প্রশ্ন নেই, চব্বিশের আন্দোলন নিয়ে প্রশ্ন আছে, আবার পাকিস্তান প্রসঙ্গে প্রশ্ন আছে। ব্যাপারটা অনেকের কাছে যেমন কৌতূহলের জন্ম দিয়েছে, তেমনি অনেকের অনেকের কাছে সমালোচনার পাত্র হয়েছে এবং এটা ইতিহাসে কোন জায়গায় স্থান পাবে, ইতিহাস কিভাবে এই দু হাজার পঁচিশের বিসিএস এর এই প্রশ্নপত্রকে মূল্যায়ন করবে, সেটা একটা বড় প্রশ্ন হিসেবে সামনে এসেছে। কি ঘটালো বিসিএস কর্তৃপক্ষ, একটু জানার চেষ্টা করি ছোট্ট করে, জানলে আপনিও হয়তো মজা পাবেন। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজন। দর্শক, বলছিলাম বিসিএস এর প্রশ্ন। বিসিএস পরীক্ষা আসলেই বিসিএস এর নানা ধরনের প্রশ্ন কখনো কমেডির জন্ম দেয়, কখনো সমালোচনার জন্ম দেয়, কখনো উপহাসের জন্ম দেয়। এই ধারাটা আজকে যে নতুন তা নয়, এই ধারাটা ইতিহাস থেকেই আমরা দেখে আসছি। বিভিন্ন সময়ে এই মানে প্রশ্নগুলো তৈরি হয়েছে, এবারও তার ব্যতিক্রম হয়নি। এবং এবার যেটা তৈরি হলো সেটা বাংলাদেশের জন্য কতটা শোভনীয় সেটা একটা বড় বিষয়। আজকের পত্রিকার শিরোনামটা আপনারা দেখলেই বুঝতে পারবেন যে কি ঘটেছে সেখানে। আজকের পত্রিকা বলছে, বিসিএস এ পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রীর সফর নিয়ে প্রশ্ন নেই, মুক্তিযুদ্ধ। মুক্তিযুদ্ধ নিয়ে বিসিএস এ কোনো প্রশ্ন নেই, পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী, উপপ্রধানমন্ত্রী তাদের নিয়ে প্রশ্ন আছে। তাহলে প্রশ্ন হচ্ছে যে বিসিএস এর এই প্রশ্ন কারা করেছে? তারা কি মুক্তিযুদ্ধকে ঘৃণা করেন? প্রশ্নটা যদি কেউ করে বসে তাহলে অবাক হওয়ার কিছু থাকবে কি? বলা হচ্ছে উনপঞ্চাশতম বিসিএস পরীক্ষায় আয়নাঘর ও গণ অভ্যুত্থানে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদকে নিয়ে প্রশ্ন এসেছে। পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রীর সাম্প্রতিক বাংলাদেশ সফর, উনিশশো সত্তরের নির্বাচন এবং নির্বাচন নিয়ে একটা মজার প্রশ্ন হয়েছে। এর বাইরে গণ অভ্যুত্থান সম্পর্কিত আরও একটি প্রশ্ন থাকলেও একশো আবশ্যিক প্রশ্নের মধ্যে একশো নম্বরের আবশ্যিক পরীক্ষায় মুক্তিযুদ্ধ নিয়ে কোনো প্রশ্ন নেই। সাধারণ শিক্ষা ক্যাডারে নিয়োগ দিতে শুক্রবার সকাল দশটা থেকে দুপুর বারোটা পর্যন্ত উনপঞ্চাশতম বিসিএস এর এমসিকিউ ধরনের লিখিত পরীক্ষা হলো। এর মধ্যে একশো নম্বরের একশোটি প্রশ্ন আবশ্যিক ছিল, অন্য একশো নম্বরের একশোটি প্রশ্ন সেটা বিষয়ভিত্তিক ছিল। কি হয়েছে সেখানে? সেখানে প্রশ্ন হয়েছে আয়নাঘর কি? এই প্রশ্নের চারটি উত্তর থেকে একটি উত্তর বেছে নিতে বলা হয়েছে।
এরপরে বলা হয়েছে যে বাংলাদেশের জুলাই বিপ্লবের শহীদ আবু সাঈদ কোন বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন? আরও এক প্রশ্নে বলা হয়েছে চব্বিশের গণ অভ্যুত্থানের পর বাংলাদেশের জাতীয় সংসদ সংস্কারে সংস্কার বিষয়ে ঐক্যমত্যের অন্যতম প্রস্তাব কি? মানে চব্বিশকে পুরোপুরি এখানে হাইলাইট করা হয়েছে, তিন চারটা প্রশ্ন এখানে তুলে ধরা হয়েছে। এখানে চারটি মানে সব প্রশ্নেই তো চারটি উত্তর দেওয়া হয়েছে, তার মধ্যে একটাকে টিক দিতে বলা হয়েছে। প্রশ্ন ছিল, সম্প্রতি বাংলাদেশ সফর করে যাওয়া পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার পাকিস্তানের কোন রাজনৈতিক দলের সঙ্গে সম্পৃক্ত? বাংলাদেশের বিসিএস এর প্রশ্ন যে ইসহাক দার পাকিস্তানের কোন রাজনৈতিক দলের সঙ্গে সম্পৃক্ত, এটা হচ্ছে বাংলাদেশের বিসিএস এর প্রশ্ন। আরও একটি প্রশ্ন ছিল, পাকিস্তানের উনিশশো সত্তর সালের সাধারণ নির্বাচনে প্রধান নির্বাচন কমিশনার কে ছিলেন? পাকিস্তানের সত্তরের নির্বাচন অনেক আলোচিত নির্বাচন, সেখানে বঙ্গবন্ধুর নেতৃত্বে আমাদের একটা বিশাল জয়, একশো সাতষট্টিটি আসনে আমাদের জয় ছিল। সেই নির্বাচন নিয়ে আমাদের যে বীরত্বগাথা সেই ব্যাপারে কোনো প্রশ্ন নেই। সেই নির্বাচনে প্রধান নির্বাচন কমিশনার কে ছিলেন সেটা হচ্ছে প্রশ্ন, যেহেতু ব্যাপারটা পাকিস্তান কেন্দ্রিক। আরও একটি প্রশ্ন ছিল এরকম যে উনিশশো বাহান্ন সালের উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলন নিয়ে প্রশ্ন হয়েছে, কিন্তু সেখানেও দেখেন মজার ব্যাপার আছে। ভাষা আন্দোলনে নেতৃস্থানীয় ভূমিকা পালন করে সাংস্কৃতিক সংগঠন তমুদ্দিন মজলিস। তমুদ্দিন মজলিসের প্রতিষ্ঠাতা অধ্যাপক আবুল কাশেম ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোন বিভাগের শিক্ষক ছিলেন? আরও একটি প্রশ্নে জানতে চাওয়া হয়েছে স্বাধীন শব্দের ব্যাসবাক্য কি? এই স্বাধীন শব্দের ব্যাসবাক্য এটা কোন স্বাধীন, একাত্তরের স্বাধীন নাকি চব্বিশের স্বাধীন, একাত্তরের স্বাধীনতা নাকি চব্বিশের স্বাধীনতা, সেটাও মানে বোধহয় ওখানে ব্যাসবাক্যে বুঝিয়ে দিতে হবে, ব্যাপারটা এরকমই হলো। যাই হোক, পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী, উপপ্রধানমন্ত্রী কোন দল করেন পাকিস্তানে, এটা আমাদের জন্য জানা খুবই একটা জরুরি ব্যাপার। এবং সেটা না জানা যেমন এক মানে একটা মার্ক না পাওয়ার ব্যাপার রয়েছে, তেমনি এটা বোধহয় ভবিষ্যতে একটা গর্হিত অপরাধ হিসেবে গণ্য হতে পারে বাংলাদেশে, যে তুমি কেন পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী কিংবা উপপ্রধানমন্ত্রী কোন দল করে পাকিস্তানে সেটা জানো না। ব্যাপারটা কি সেদিকেই এগোচ্ছে? বিসিএস এর এই হাস্যকর পরিণতি, বিসিএস প্রশ্নের এই কমেডি সার্কাস আর কতকাল চলবে? এবং একটা বিসিএস এর মতো প্রশ্নে মুক্তিযুদ্ধকে অ্যাভয়েড করে আপনি পাকিস্তানের একটা মন্ত্রী কোন রাজনৈতিক দল করে সেই প্রশ্ন যখন আনেন, তখন তো এই প্রশ্ন আসবেই যে বিসিএস এর প্রশ্নপত্রের সঙ্গে কারা জড়িত ছিলেন। দর্শক, আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।